হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের পুজো যেন খুব খুব ভালো কাটুক এবং তোমরা যেন সুস্থ ও ভালো থাকো। এবারে পুজোটা একটু আগে থেকেই দেখতে শুরু করে দিয়েছি, চতুর্থ থেকেই পুজো দেখতে শুরু করে দিয়েছিলাম। এবার ফার্স্ট টাইম বিয়ের পরে হোল নাইট ঠাকুর দেখলাম। কার কার হোল নাইট ঠাকুর দেখতে ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। এটা হলো আমাদের কলকাতার নামকরা ঠাকুরের মধ্যে একমাত্র ঠাকুর বলতেই পারো, সেটা হলো শ্রীভূমির ঠাকুর। শ্রীভূমির ঠাকুরের প্যান্ডেলটা দেখো, অসাধারণ প্যান্ডেলটা হয়েছে, খুবই সুন্দর। বাইরে থেকে প্যান্ডেলটা এতটাই সুন্দর লাগছে দেখে তো মানে মনে হয় ভিতরে গিয়ে দেখি যে ঠাকুরটা আরও কত সুন্দর। মাকে দেখো কতটা সুন্দর লাগছে, খুব খুব সুন্দর লাগছে। এতটা ভিড়, আমরা এটা ভোরবেলা দেখতে গিয়েছিলাম, খুবই ভিড় হয়েছিল। মায়ের মুখটা দেখো অসাধারণ লাগছে, দেখে যেন মন ভরে যাচ্ছে। মায়ের দেখো কত লোক, ভোরবেলাও প্রচণ্ড ভিড় হয়েছে, দেখে তো অনবদ্য লাগছে। মায়ের মুখটা যেন মন ভরে যেন দেখতেই থাকি। বা তোমার কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সবাইকেই খুবই সুন্দর লাগছে, মানে খুবই খুবই ভালো লাগছে দেখে যেন মনে হয় এক দৃষ্টিতে। আর লাইটিংটা দেখো খুব অসাধারণ লাইটিংটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর দেখো মানে প্যান্ডেলের সাজসজ্জাগুলো খুবই সুন্দর করেছে, মানে এতটাই সুন্দর যে দেখে তো মন ভরে যাচ্ছে, খুব খুব ভালো লাগছে। আর হ্যাঁ, হয়তো একটু ক্যামেরাটা বারবার নড়াচড়ার জন্যে ফটোটা অতটা ভালো আসেনি, তোমরা কিছু মনে করো না, সত্যি খুবই খারাপ লাগছে আমার দেখে। এটা হলো আমাদের তোমার নামটা দেখি সিঙ্গি পার্ক। এর লাইটিংটা দেখো অসাধারণ লাইটিং। এও কলকাতার মধ্যে আরেক রকম এসে প্যান্ডেল। এটা লাইটিংটা দেখো অসাধারণ লাগছে লাইটিং। আর পুজোর সময় লাইটিং যদি না হয় তাহলে তো কি মানে দেখতে তো একদমই ভালো লাগে না। আর পুজো মানেই তো লাইটিং তো হবেই। আর লাইটিংগুলো দেখো অসাধারণ লাইটিং, জাস্ট দেখে না মনই ভরে যাচ্ছে। দেখো লাইটিং, এই যে লাইটিংগুলো একবার দেখো, মন দেখো কত সুন্দর লাইটিং। এই ভিড় ঠেলে আমাদের যেতে হবে এগিয়ে সামনের দিকে, মানে মজাই, মানে ঠাকুর দেখবো আর হাঁটবো না তা কখনো হয়? ঠাকুর দেখতে গেলে তো হাঁটতে তো হবেই, যতই আমরা বাসে যাই বা কেউ বাইকে যাক বা কেউ বাস তোমার পার্সোনাল কারে যাক, তবুও তো আমাদের হাঁটতেই হবে। আর ঠাকুর দেখতে যাওয়া মানে না হাঁটলে তো তাহলে কিসের ঠাকুর দেখলাম? আর মা তো আসেই আমাদের বছরে একবার, আর সেটা মাকে যদি আমরা দেখতে যদি হেঁটেই যদি দেখতে না যাই তাহলে মজাটা কিসের? দেখো মানে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি, খুব খুবই সুন্দর লাগছে। যখন মানে আমরা লাইটিংটা এড়িয়ে মানে এগিয়ে যাচ্ছি তখন মনে হচ্ছে আর কখন তাড়াতাড়ি প্যান্ডেলে যাব, গিয়ে মাকে দর্শন করব।
মন ভরে দেখে তো মনটা খুবই। আর প্যান্ডেলটা দেখো অসাধারণ প্যান্ডেলটা লাগছে। যদি বাইরে দিয়ে দেখো খুবই সুন্দর লাগছে প্যান্ডেল, আর ভিতর দিয়ে তো আরও ভালো লাগবেই। দেখো বাইরেটা দেখো দুটো সিংহী মানে সে বসে আছে, হয়তো সিংহই বসে আছে, আমি তো দেখেছিলাম। দেখো ভালো করে দেখো প্যান্ডেলটা দেখো অসাধারণ প্যান্ডেলটা লাগছে, দেখেই যেন খুবই মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন প্যান্ডেলটা করেছে। আর দেখো বড় একটা ধোসা, তোমরা কি ধোসা খেতে ভালোবাসো? দেখো ধোসাটা দেখো কত বড়, তোমরা যদি খেতে ভালোবাসো তাহলে এখানে দেখে নিয়ে খেয়ে নিও, খুবই ভালো লাগছে ধোসাটা। আর ধোসা আমার অতটা প্রিয় না, তবুও মানে এতটা বড় দেখতে সত্যি খুবই ভালো লাগছে। আর মায়ের মুখটা দেখো অসাধারণ অসাধারণ। আর বাইরের তোমার ভিতরে কারুকার্যগুলো তো আরও অসাধারণ, দেখে যেন মন ভরে যাচ্ছে, এতটাই সুন্দর লাগছে। আর মায়ের মুখটা দেখো খুবই খুবই সুন্দর লাগছে দেখতে তো, তার সাথে তো লাইটিং তো আছে। মায়ের শাড়িগুলো দেখো এতটাই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, দেখে যেন মন ভরে যায়। দেখো খুবই সুন্দর প্যান্ডেল, দেখো ডেকোরেশনটাও খুবই সুন্দর, লাইটিং যেমন সুন্দর হয়েছে ডেকোরেশনটাও খুবই সুন্দর হয়েছে, দেখে তো মনই ভরে যাচ্ছে, এতটাই সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলেই তো আমি আরও ভালো ভালো তোমাদের ভিডিও দেখাতে পারবো। তোমরা আমাকে অন্তত তোমরা ভালোবাসা দিলেই তো তাহলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো। এই একটা দেখো আরেকটা প্যান্ডেল, এটাও এই জায়গাটার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু এর প্যান্ডেলটাও দেখো লাইটিংটা দেখো খুবই সুন্দর লাইটিং। আর আমি দেখো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। দেখো এগিয়ে যাচ্ছি আর একটা প্যান্ডেল দেখতে, এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। মানে প্যান্ডেলটা বাইরেটা দেখো মানে ঠাকুরের সব ফটো ছবি দিয়েছে এখানে, মূর্তি ঠাকুরের, খুব সুন্দর। আর দেখো আমরা ভিতরের দিকে এবার এগিয়ে যাচ্ছি। আর পুজো মানেই তো সবার সেলফি তোলা, ফটো তোলা, ভিডিও করা, এটা তো আছেই। আর দেখো প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখো। আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, আর মাকে তো দেখেছো অসাধারণ লাগছে, আর লাইটিংও তার সাথে খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো মাকে দেখো যে হ্যাঁ হয়তো আমার ক্যামেরাটা একটু একবার এদিক ওদিক হয়েছে, তোমরা সেটা নিয়ে কিছু মনে করো না, শুধু মাকে দেখো বা প্যান্ডেলকে দেখো, এটা না তোমরা ভেবো একটু যদি কিছু হয় তাহলে তোমরা কিছু মনে করো না। দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুব ভালো হয়েছে।